আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। আজকে একটা রেসিপি করব, অনেকদিন পরে মুরগির গোশ রান্না করব আর আছে ডাল রান্না করব। চলেন রান্না করে চলে যাই। চলে আসলাম চুলায়। চুলায় হচ্ছে কড়াই বসাই দিচ্ছি, এবার হচ্ছে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা তেজপাতা, গরম মশলা, দারচিনি। ভিতরে দিয়ে দেবো আমি হচ্ছে পেঁয়াজ বাটা, মানে আধা আধা বাটছি, একদম ফিনিশ করে নিই। আর দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা একসাথে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল রাখবো মুরগির মাংস, তার জন্য একটু 3 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। দিয়ে দেবো হলুদের গুঁড়া পরিমাণ মতো।
আম্মু তুমি কি আনতেছো?
গোশ রান্না করতেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আছে গোশটা দিয়ে দেব। আমার হচ্ছে গোশ আর আলু একসাথে দিয়ে দেব, মুরগির গোশ, তার জন্য আমি একসাথে দিয়ে দিচ্ছি। কলিজাটা পরে দেব। দেখেন অনেকগুলি কলিজা, এই যে এগুলো হচ্ছে পরে দিয়ে দেবো, তার জন্য আলাদা করে রেখেছি।
ভালো করে কষাই নেব। কলিজাটা এখন দিয়ে দেব গোশের ভিতরে, দিয়ে হচ্ছে ঢেকে দেব। অনেকটাই কলিজা। ঢেকে ঢেকে দিয়ে জল দেবো, জল দিয়ে ঢেকে দিয়ে কষাই নেব ভালো করে।
বর্ষাকাল পেরিয়ে যাচ্ছে, বাড়িঘরের চেহারা একটু বদলে যাবে। দেখেন চারিধারে হচ্ছে পানি আটকে পড়তো, তার জন্য একটু ই হয়ে গেছে কাদা কাদা। উঠানটা হচ্ছে অনেকটাই শুকাইছে। দেখেন আমার উঠানে আছে হাঁসের ময়লা, মানে হাঁসে বাথরুম করছে, এত হাঁস আমার না, হাঁসগুলো অন্যদের হাঁস এসে আমার পুকুরটাকে একদম নষ্ট করে ছাড়তিছে। এই জন্য আর এবার ভাবছিলাম কিছু হাঁস পালবো, কিন্তু আমি আর হাঁস পাললাম না। বর্ষাকালে হাঁস দাবড়া দাবড়ি করা লাগে, মানে খোপে যাওয়ার চায় না, অনেকটাই কষ্ট হয়, তার জন্য আর করলাম না হাঁসটা পালন। চারিধারটায় এসছে ও অনেকটাই মানে কাদা কাদা ছিল, সেটা শুকিয়ে গেছে, এখন অনেকটাই ভালো লাগতেছে চারিপাশটা। দেখেন আমার মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে বাগান থেকে। এই যে মুরগিকে আমার ছেলে মনে হয় চাল দিছে খাইতে, সেই মুরগিগুলো চাল খাচ্ছে। দেখেন বন্ধুরা, আপনাদের সাথে তো শেয়ার করিনি, দেখেন আমার বাড়িতে তালের গাদি, মানে এতটা তাল, এই কিছু আমি ভাঙ্গে একদম এক জায়গায় রাখছি, আর কিছুটা আছে এই যে আস্তে আস্তেই রেখে দিছি, এগুলো ভাঙতে হবে, সময় পাচ্ছি না, তার কারণে হচ্ছে ভাঙা হচ্ছে না। দেখেন আমার ছোট্ট ক্ষেতটার ভিতরে সেরকমের কিছুই নাই, যে উপরে আছে ভরে দিয়েছে দুন্দল, মানে মালঞ্চ বলে, এইটা বাওয়াই দিচ্ছি, ছোট ছোট আর কি পড়তিছে, এখনও বড় হয় নাই। দেখেন ভালো লাগতেছে না রান্না করতেছি আর হচ্ছে বাইরে থেকে ঘুরতেছি। মানে ঘরের ভিতরে অনেকটাই গরম, ঘরের ভিতরে রান্না করি, তার জন্য <laughs> রান্না বসায় দিয়ে আমি হচ্ছে চারিপাশটা একটু ঘুরতেছি আর আপনাদের সাথে একটু আলোচনা করতেছি, কথাবার্তা বলতেছি। দুষ্টমি করেই যাচ্ছে আমার অলিদ মিয়া। ওনাকে বলছে একটু পড়াশোনা করতে, উনি তা না করে খালি দুষ্টুমি করে বেড়াচ্ছে। যখন পড়তে বসবে না তখন ঢিপও খাবে না, তখন কে ঠেকাবে না, কেউ তো ঠেকাবে না রে। চলেন চলে যাই হচ্ছে রান্নাঘরে, রান্নাটা কেমন হচ্ছে দেখে আসি। আপনাদের ভাইয়া হচ্ছে আজকে তাড়াতাড়ি চলে আসছে, এই যে গাড়ি গাড়ি রেখে দিচ্ছে, আর সে একটু মানে দোকানের দিকে ঘুরতে গেছে। চলেন যাই রান্নাঘরে দেখি। গোশত কষাতে দিয়ে তো ঘুরে আসলাম বাইরে থেকে, দেখি কেমন হলো। দেখেন অনেকটাই হচ্ছে পানি বের হয়েছে, মানে অল্প জালে হচ্ছে গোশটা আমি কষাচ্ছি, তার কারণে হচ্ছে যে অনেকটাই হচ্ছে ঝোল বের হয়েছে। এই ঝোলটা হচ্ছে পানিটা হচ্ছে একবারে শুকাই নেব, তারপরে হচ্ছে আমি আবারও পানি দেব মানে ঝোলের জন্য। এখন তো পানি দিইনি, গার পানিটাই বেরোচ্ছে। অল্প জাল জন্য ঝোলটা বেশি দেখাচ্ছে, যদি কাছে থেকে জোরে জোরে জাল দিতাম তাহলে হচ্ছে আরও ঝোলটা এতটা থাকতো না। দেখেন আমার হচ্ছে গোশটা কষানো হয়ে গেছে, একদম ঝোল নেই। এখন যেটা আছে সেটা হচ্ছে তেল। এই যে এখন পানি দিয়ে দেবো। গোশ আলু কষাতে কষাতেই হচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আর বেশি পানি দেব না। হয়ে গেছে আমার পানি দেওয়া। এখন হচ্ছে ঢেকে দিয়ে জাল দেব। গোশটা হচ্ছে রান্না করা হয়ে গেছে, যে এখন হচ্ছে নামাই নেব। আর হচ্ছে ডাল রান্না করব।
কড়াইয়ের উপর চুলার উপর কড়াই দিয়ে দিই। হচ্ছে ডাল রান্না করব, মুসুরের ডাল। অল্প একটু ডাল রান্না করব আমি। গোশের সাথে একটু ডাল না হলে ভালো লাগে না, তার জন্য একটু ডাল রান্না করব। এই যে আমার গোশটা রান্না করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে, ঘ্রাণটাও সেরকমের কিন্তু পারফেক্ট। কড়াইতে পানি দিয়ে দেব। এই যে ডালটা আমি হচ্ছে ধুয়ে রেখে দিছি, এখন এই ডালটা দিয়ে দেব। আমরা হচ্ছে ফ্যামিলিতে তিনজন মানুষ। ডালটা পছন্দ করি, একদমও মানে খারাপ না যে ভালো লাগে না, অনেকটাই পছন্দ ডাল। তার জন্য আজকে একটু ডাল রান্না করলাম। গোশের সাথে ডাল খেতে ভালো লাগবে না। গোশ রান্না করলে ডালটা একটু কমই চলে, তারপরও একটু রান্না করলাম আজকে, অল্প একটু ডাল রান্না করব। ঢেকে দিয়ে জাল দেবো, সিদ্ধ করে নেব। ডালটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঘুটে নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, আজকে রান্না করতে করতে আজান দিয়ে দেবে, দ্রুত রান্না করতেছি। ডাল ঘুটে হচ্ছে পানি দেওয়া হয়ে গেছে। তো ডালটা হচ্ছে হালকা মানে কাঁচা জাল দিব না, শুকনা জাল গোটা গোটা দিয়ে ডালটা রান্না করব, ঝাল হবে না। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব লবণ পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে, নামাই নিছি। নিয়ে এসে এখন ডালটা তেলে দিয়ে দেব, তার কারণে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব গোটা আছে শুকনো লঙ্কাটা, নিয়ে হচ্ছে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন কুচিটা হচ্ছে ভেজে নেব।
ঘরে কারেন্টের কাজ করতেছে, তার জন্য একটু অন্ধকার হয়ে গেছে। ডাল পেঁয়াজটা আছে ভাজা হয়ে গেছে, আমি কিছু জিরা দিয়ে দেবো এর ভিতরে, ডালটাও দিয়ে দেবো। ডাল কিন্তু রান্না হয়ে গেছে। তারপরও আমি কিছুক্ষণ আছে চুলার উপরে রেখে দেবো, গরম চুলায় ডালটা। আমার হচ্ছে দেখেন ডালটা রান্না হয়ে গেছে, এখন চুলার উপর কিছুক্ষণ থাকবে। রাত্রে খাবার যেহেতু খাইতে একটু রাত হবে, তার জন্য ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।